Ukraine যুদ্ধ নিরসনে আঠাশ দফা শান্তি প্রস্তাবের খসড়া প্রস্তুত করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। তার এই প্রস্তাব অবশ্যই ইউক্রেনকে মেনে নিতে হবে বলেও জানান তিনি। এজন্য দেশটিকে সাতাশ নভেম্বর পর্যন্ত সময়ও দিয়েছেন। এরপরই এ নিয়ে মুখ খোলেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. বলেন, আমরা হয়তো যুক্তরাষ্ট্রের মতো বন্ধু হারাতে যাচ্ছি অথবা আমাদের ভূখণ্ড হারাতে হবে। ট্রাম্পের শান্তি প্রস্তাবে বলা হয়েছে, Ukraine Russia কে Donbas অঞ্চল দিয়ে দেবে, সে সঙ্গে তারা কখনো NATO র সদস্য হতে পারবে না। ট্রাম্পের ওই প্রস্তাবের পরই প্রতিক্রিয়া দেখায় Russia ও European Union. রুশ প্রেসিডেন্ট Vladimir Putin জানান, এই প্রস্তাবই ইউক্রেনে শান্তি আনতে পারে। আর European Union বলছে, এটির মাধ্যমে Ukraine সার্বভৌমত্ব হারাবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই প্রস্তাব কোনোভাবেই ইউক্রেনের জন্য কল্যাণকর নয়, বরং Russia র পক্ষে ওকালতি করছেন Donald Trump. ব্যাপক সমালোচনার মুখে এবার সুর পাল্টালেন ট্রাম্প। তিনি বললেন, এটি চূড়ান্ত প্রস্তাব নয়, যে কোনোভাবে যুদ্ধ থামাতে হবে, তাই আমরা আরও কাজ করব। G20 সম্মেলনে যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্স সহ ইউরোপের এগারোটি দেশ আঠাশ দফা নিয়ে একটি যৌথ বিবৃতি দিয়েছেন। এতে বলা হয়েছে, আমরা মনে করি এই খসড়া নিয়ে আরও কাজ করতে হবে, স্থায়ী শান্তির বিষয়ে সজাগ থাকতে হবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, জোরপূর্বক ইউক্রেনের সীমানা পরিবর্তন করা যাবে না। ইউক্রেনের জন্য প্রস্তাবিত খসড়ায় বলা হয়েছে, Donbas অঞ্চল Russia কে দিয়ে দিতে হবে। Ukraine কখনো NATO সদস্য হতে পারবে না। সেনা সংখ্যা হবে ছয় লাখ মাত্র। এতে আরও বলা হয়েছে, Ukraine কখনো পারমাণবিক শক্তিধর হতে পারবে না। যুদ্ধ নিরসনের লক্ষ্যে এই প্রস্তাবের খসড়া ইউক্রেনকে বাদ দিয়ে করা হয়েছে। এবার এ নিয়ে কাজ করার কথা বলছেন ইউক্রেনের মিত্ররা। সবশেষ জেলেন্সকি এক ভিডিও বার্তায় বলেন, আগামী দিনগুলোতে আমাদের মিত্ররা পর্যালোচনা করে যুদ্ধ বন্ধে যথাযথ সিদ্ধান্ত নেবে। আমাদের জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে তারা কাজ করবে। G20 সম্মেলনে Ukraine সংকট নিয়ে ইউরোপীয় দেশগুলো আলোচনা করবে। আগেরবার ইউক্রেনকে বাদ দিয়ে শান্তি প্রস্তাব করা হয়েছে, এবার হয়তো Russia কে বাদ দিয়ে নতুন প্রস্তাব প্রস্তুত হবে।